ওনার ব্যবসা বাণিজ্য সব কিছু একদম শেষ,
ভাই মানে ব্যবসা বাণিজ্য সব তো ধ্বংস করছে করছে, দুইটা কিডনি খেয়ে ফেলছে অলরেডি, নির্যাতন করে হার্টের রিং পরানো হয়েছে, বুঝছেন?
বিভিন্ন রকম মেডিসিন দিয়ে।
জেলখানায় বিভিন্ন মেডিসিন মেরে কিডনিগুলো নষ্ট করা হয়েছে। আর গেট থেকে তিনবার রিয়ারেস্ট করছে, যে খুনি করছে এরে দিছে একটা মামলা, আমার দিছে ছয়টা মামলা। আমার অপরাধ আমার কাছে টাকা ছিল, এটাই আমার অপরাধ। আমি জিজ্ঞাসা করতাম পুলিশ অফিসারদের, আমাদেরকে এত নির্যাতন করা কেন হচ্ছে? হয়তো তোর কাছে টাকা আছে সেজন্য। আর যারা খুন করছে তাদের কোনো খবর না, একদিন রিমান্ডও নেয় নাই।
আপনাকে সাক্ষী দিতে হয়েছিল,
সাক্ষী দিতে হয়েছিল, মানে হয়তো তো সাক্ষী বুঝেন না, আমার বউ বাচ্চা ওখানে জিম্মি করে রাখে, এখানে আমার পাঠায় সাক্ষী না। তখন যদি বল আমি বাবুল আক্তারের বউ না আরো ছয়টা মার্ডার করছি, তখন বলতে হতো, উপায় নাই। আমার মা বেঁচে আছে, আমার মাকে রাখছে, আমার ওয়াইফকে রাখছে, ছেলে বেড়ে রাখছে।
এই কারণে আপনাকে সাক্ষী দিতে হয়েছে।
হ্যাঁ, আর ও বলতো তুই একবার না বলবি আমি তোকে দশবার রিমান্ড আনতে পারবো, তার বন্দুক যুদ্ধে তোকে দিয়ে দিব। যা সচরাচর সতেরো বছর হয়ে গেছে বন্দুক যুদ্ধের কাহিনী তো আপনারা জানেন, বলতে হয়।
কারা, একটু যদি নামগুলো বলেন, পুলিশের কোন লোক?
এই সব তো বনজ কুমারের ষড়যন্ত্রগুলো, বিশেষ তো বনজ কুমার। এই বনজ কুমার পিবিআর প্রধান হওয়ার পর থেকে আমাদের উপর নির্যাতন শুরু। ওরা চার বছর ডিবি তদন্ত করে কিছু পায় নাই, উনি দুই বছর এসব পাই ফেলছে। এখন বুঝতেছেন না, সাক্ষীগুলা সাক্ষাৎকার দিচ্ছে না, ওরা জানে না পিবিআর কাস্টডিতে দুই তিন দিন রাখি রাখি সাক্ষীগুলারে বানাইছে, যেভাবে বানাইছে এভাবে কোর্টে বলে গেছে। কোর্টও আবার না বললে এসকর্ট ছিল আগে পিছিয়ে। কোর্টে সাক্ষীর সময় তো আপনারা তো ছিলেন, কয়জন এসকর্ট ছিল পিবিআর দেখেন না আপনারা এক সাক্ষীর পিছনে?
আপনাকে যে ক্রসফায়ার দিবে বলছিল, এটা আসলে কারা কারা বলছিল বা কোন কোন পুলিশ কর্মকর্তা ছিল?
এ পুলিশ বিভিন্ন জন ছিল, বুঝছেন? আমার কাছে আসতে পাই নিম প্লেটটা খুলে পকেটে রাখে দিত, মানে নাম মুখস্থ করলে সমস্যা আছে, আর আমরা প্রতিবাদ করব ওরা জানে, সময় বুঝে এই সময় আসবে তখন প্রতিবাদ করবো, ওরা তো বুঝে এগুলা।
আপনি কি বনজ কুমারের কোনো শাস্তি দাবি করতেছেন কিনা?
করবো না ভাই, এটা একটা আমাদেরকে যে নির্যাতন করছে, আমার দুইটা কিডনি নাই, হার্ট না, আমার আট বছর ছেলে আমার প্রতিবন্ধী, আজও কথা বলতে পারে না আমার ছেলে, এই নির্যাতনের শিকার।
আচ্ছা, আমরা
কেন হত্যা কেউ ওকে কিছু করতে পারে নাই বিদায় হয়তো ওর বউ দিয়ে করছে, এইভাবে কিছু হবে আর কি, নাহলে এছাড়া তো আমি আর কিছু দেখতেছি না।
গায়ত্রীর বিষয়টা কি বলবেন?
এগুলো ভুয়া কথা। কায়িক একটা নায়িকার ছবি দিয়ে, এটা কায়িক ইন্ডিয়ার একটা নায়িকার ছবি দেখিয়ে নাই কেন আমাদের সাক্ষীতে, ইন্ডিয়ার একটা নায়িকার ছবি দিয়ে এটা বলে কায়িক, কাল্পনিক।
তার মানে এটা কাল্পনিক।
পুরা মামলার বিকাশে দেখেন না আপনারা, বিকাশ সে টাকা দিছে নাকি ষোলো সাল, বিকাশের দোকানের রেজিস্ট্রেশন হলো আঠারো সাল, তো ষোলো সাল টাকা কোত্থেকে দিল?
মানে পুরো মামলাটাই
আপনি এই বিষয়গুলো আগে বল এই বিষয়গুলো আগে বলতে পারেননি কেন?
পুরো ভুয়া মামলা।
কোনো
কেন পারবো ভাই? আপনি যে এখান থেকে হাঁটিয়ে যাবেন আপনার বিশ্বাস ছিল? আমার কথা বাদ দেন, আপনার সাংবাদিক। আপনি যদি আওয়ামী লীগ সরকারের বাইরে একটা নিউজ করতেন আপনি থাকতে পারতেন? এতগুলো সাংবাদিক দেশের বাইরে কেন? ভালো ভালো সাংবাদিকরা, আপনারাও তো নিউজ একটা করলে পরের দিন টিভি বাতিল, গিয়া বাতিল, আপনাদের লাইসেন্স বাতিল, এবার লকাবে এখানে কান্ত হচ্ছে জেলখানায়
সে ভয়ে পারেননি।
পুরো চাপ।
পুরো। আপনারা বলেন, আমি কেন?